চোরের সরকার আর নেই দরকার, চাল চোরের সরকার আর নেই দরকার, ত্রিপল চোরের সরকার আর নেই দরকার।
ক্ষতিপূরণের দাবিতে আজকে বড় ডিভিশনের দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্যা ফসলের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণের দাবিতে আজকের বড় ডিভিশনের দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
চাল চোরের সরকার এই ত্রিপল চোরের সরকার।
আর নেই দরকার,
আমাদের আজকে আটটি দফা দাবি নিয়ে আমরা আজকে এই সোনামুখী ব্লকে ডেপুটেশন দিচ্ছি। সোনামুখী ব্লকের যে সমস্ত এলাকায় বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত এলাকার কিছু দাবি দাওয়া আছে। যেমন আমাদের সোনামুখী এলাকায় যেখানে জল উঠে ক্ষতি হয়েছে, টিহিপাড়া, রাধামোহনপুর অঞ্চল, শালী নদীতে কিছুটা এলাকায় ক্ষতি হয়েছে, সেই সমস্ত এলাকায় ফসলের ক্ষতিপূরণ দিতে হবে। তার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট বন্যায় ভেঙে গেছে কয়েক জায়গায়, মানুষ চলাচল করতে পারছে না, সেখানে অ্যাম্বুলেন্স পৌঁছাবে না, ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, সেই রাস্তা এখনো মেরামত করা হয়নি, সেই রাস্তা মেরামত। তার সঙ্গে আছে আমাদের এই বন্যার সময় আমরা দেখলাম শাসক দলের নেতারা প্রশাসনের সঙ্গে মিশে গিয়ে বন্যার ত্রাণ নিয়ে দুর্নীতি করেছে। তৃণমূলের পার্টি অফিস থেকে বিলি করা হয়েছে বন্যার ত্রাণ, এসবের বিরুদ্ধে। এবং হামিরহাটি রামপুর থেকে যে রাস্তাটি গেছে পেয়ারবেড়া, সেখানে শালী নদীর ব্রিজ ভেঙে গেছে, সেই ব্রিজটা অনেকদিন হয়ে গেলেও পারাপার করার জন্য মানুষের কোনো কিভাবে পারাপার করতে পারে তার কোনো ব্যবস্থা এখনো প্রশাসন করছে না, যাতে সেটা তড়িঘড়ি ব্যবস্থা করা হয় এবং মানুষ যাতে যাতায়াত করতে পারে। এই সমস্ত বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আট দফার দাবি নিয়ে আমরা এই আজকে ডেপুটেশন এখানে দিলাম। উনি তো সরাসরি পাগল হয়ে গেছেন, একদম পুরোটাই পাগল। কারণ উনি একটা কথাই বারবার বলছে যে ডিবিসি জল ছেড়ে বন্যা তৈরি করে দিয়েছে। আর ঘাটালের সাংসদ দেব বলছে বলছে এটা দোষারোপ নয়, কারণ বন্যা প্রাকৃতিক দুর্যোগ, এটা জোর বৃষ্টি হলে কারোর কিছু করার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, উনি একদম ব্যাকফুটে চলে গেছেন আরজিকর নিয়ে, ওই অভয়াকে নিয়ে। পশ্চিমবাংলার মা বোনেরা যেভাবে রাস্তায় নেমেছে সেই ভয় পেয়েছে মমতা, তাই উনি এখন এই ঘুরে বেড়াচ্ছেন এবং জলে নেমে নেমে ছবি তুলছেন। আবার আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখি বলছে লাইভ করা যাবে না মিটিংয়ের সময়। উনি এখানে আসছেন, কিন্তু এখানের জন্য আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমি একজন বিধানসভার সদস্য হয়ে, যে আপনি এই যে বন্যায় মানুষগুলো ডুবছে বারবার, আপনি এখানে এসে ঘোষণা করুন আপনি ক টাকা এই বন্যার এলাকার স্থায়ী সমাধানের জন্য ক টাকা খরচ করেছেন, কি পরিকল্পনা নিয়েছেন, রাজ্য সরকার কি পরিকল্পনা নিয়েছে। কেনেটি মানা, সুমিতি মানা, বড়জোড়ার একটা বড় অংশ যেখানে বন্যায় ডুবে যায়, মানাচর এলাকাগুলো, সেখানে উনি স্থায়ী সমাধানের জন্য রাজ্য সরকার এবং এই মুখ্যমন্ত্রী ক টাকা খরচ করেছে, আমি এই প্রশ্ন রাখলাম, সেটা উনি বলে যাবেন আজকে।